আসসালামু আলাইকুম। গরমের মধ্যে আমনেগো লাগিয়া লই আইছি পরান ঠান্ডা করার মতো একটা দুর্দান্ত রেসিপি। ঝটপট বানাইয়া নিয়ে খাইতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আম খাইতে ভালো লাগে না এমন মানুষ মনে হয় পাওয়াই যাইবে না। আর তারপর যদি হয় আমের পুডিং, তাহলে তো কোনো কথাই নাই। এই পুডিং বানাইতে কোনো রকমেরই ডিমের প্রয়োজন হইবে না। খুবই অল্প উপকরণ দিয়া কম সময়ের মধ্যে এই আমের পুডিং বানাইয়া নিতে পারবেন। এই আমের পুডিংটা কিন্তু ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খাইতে পারবেন, কোনো রকমে কিন্তু নষ্ট হইবে না। তাইলে চলেন কিভাবে এই আমের পুডিংটা সহজভাবে আজকে বানাই সেইটাই আপনাদের দেখাই। প্রথমেই আমি মাঝারি সাইজের চারটা আম ভালো করে ধুইয়া দুই পাশ করে কাইটে নিছি। তারপর একটা চাকু দিয়ে এরকম করে কুচকুচ কইরা নিছি কিন্তু। তারপর চামচ দিয়ে গুঁতো দিলেই কিন্তু সুন্দর মতো উঠা যাইবে। আপনাকে যদি অন্য কোনো পদ্ধতিতে হয় সেইভাবে কিন্তু কাইটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। ব্যাপারটা হইছে উঠাইয়া পেস্ট কইরা নিতে হইবে। যেহেতু খুব ভালো মতো পেস্ট করতে হইবে এজন্য কিন্তু ব্লেন্ডার মেশিনে অবশ্যই পেস্ট করে নিতে হইবে, এছাড়া কিন্তু অন্য কোনো পদ্ধতি আমার জানা নাই। এভাবে করে আমি চামচ দিয়ে গুঁতো দিয়ে গুঁতো দিয়ে কিন্তু সবগুলো উঠাইয়া নিতেছি, আর খুবই কিন্তু সহজভাবে এভাবে উঠানো যায়। তারপর আমি একদম মিহিন করে পেস্ট করে নিছি, এই যে দেখতেই পাইতেছেন। তারপর যে কড়াইটাই আমি রান্না করবো এই কড়াইটাই কিন্তু ঢাইলা লইছি। কড়াইটাই কিন্তু চুলাই দেই নাই, চুলাই ছাড়াই কিন্তু সব মিশাইয়া লইতে হইবে। আমি চারটা আমের জন্য 1 কাপ চিনি দিয়ে দিছি। যেহেতু পাকা আম এমনিতেই মিষ্টি হয় সেই জন্য অতিরিক্ত চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই। চারটা আমের জন্য 1 কাপ চিনি যথেষ্ট। তারপর যেটা পুডিংয়ের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেইটা হলো এই আগার আগার পাউডার। যে কোনো সুপার শপে গেলেই কিন্তু এই আগার আগার পাউডার বললেই কিন্তু পাইবেন। এইটা কিন্তু পুডিংয়ের জন্য অবশ্যই দরকার। যে কোনো জেলি বা এরকম পুডিং বানানোর জন্য কিন্তু এই আগার আগার পাউডার অবশ্যই দরকার। আমি কিন্তু আগার আগার পাউডার 1 চামচ দিয়ে নিছি। তারপর সামান্য কিন্তু একটু বিট লবণ দিয়ে দিছি। তারপর এখানে আমি 2 কাপ কিন্তু কাঁচা দুধ দিয়ে দিছি। এখন এইগুলা ভালো করে কিন্তু মিশাইয়া লইতে হইবে। আমি কিন্তু পরিমাণগুলা বইলা দিছি, আমার কিন্তু একটু হেরফের হয় নাই পুডিংয়ে। আপনারা কিন্তু যদি এতটুকু পুডিং বানান চারটে আম দিয়ে, তাইলে আমার এই পরিমাণ দেখে দেখে কিন্তু বানাই নিতে পারবেন, একদম পারফেক্ট হইবে, কোনো রকম সমস্যা নাই। চুলায় দেওয়ার আগে কিন্তু চামচের মাধ্যমে সুন্দর মতো সব কিছু কিন্তু মিশাই নিতে হইবে। তারপর আমি এখন চুলায় দিয়ে দিছি। তারপর যখন চুলায় দেবেন অনবরত কিন্তু লাড়তে থাকবেন, নাহলে কিন্তু নিচে লাইগা যাইবে। আর এখানে উতলানোর পরে 5 মিনিট জাল কইরা নেবেন, এইটা কিন্তু খেয়াল রাখবেন। যখন ভালো মতো উতলাই যাইবে তারপরে 5 মিনিট এরকমভাবে কিন্তু আপনারা জাল কইরা নেবেন আর অনবরত অনবরত লাড়তে থাকবেন। দেখতেই পাইতেছেন আমি এইখানে কিন্তু অনবরত লাড়তে আছি। আর এইটা কিন্তু গরম গরম সেট করতে হয়। যে পাত্রে আপনি পুডিংটা রাখবেন সেই পাত্রটা কিন্তু আগে থেকে রেডি করে রাখবেন। তারপর গরম অবস্থায় কিন্তু সেটা ঢাইলা দিতে হইবে। আমি এইখানে ঢাইলা নিলাম। তারপর একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম। 30 মিনিটের মতো ঠান্ডা করার পরে আমি ফ্রিজে রেখে দিছি 5 ঘন্টার জন্য।
5 ঘন্টা পরে বের করেই দেখেন আমার পুডিংটা কিন্তু একদম রেডি, কোনো রকমেই কিন্তু হাতে আমার লাগলো না। তাই আমি এখন একটা চাকু দিয়ে প্রথমে চারপাশটা একটু গুঁতা দিয়ে কাইটে নেব। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, একবার হইলেও আমার এই রেসিপি দেখা আমের পুডিং বানাইয়ে নেবেন। গরমের মধ্যে পরানটা একদম ঠান্ডা হয়ে যাবে। আর এই আমের পুডিংটা এত মজা লাগে কি বলবো, আর না খাইলে কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, আমি একটা প্লেটে কিন্তু নিয়ে নিলাম। দেখেন কত সুন্দরভাবে লাগলো না, একদম সুন্দর মতো কিন্তু আমের পুডিংটা ঢালা গেছে, কোনো রকমের কিন্তু নিচে লাইগা যায় নাই আমার। এখন আমি পছন্দ অনুযায়ী কিন্তু কাইটে নিতেছি চাকু দিয়া। আপনাদের পছন্দ অনুযায়ী পিস পিস করে নেবেন, ছোট বড় যেরকম ইচ্ছে এরকম। আমি এভাবে কইরা নিছি। মাশাআল্লাহ, আমার আমের পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হইছে আর খাইতেও দুর্দান্ত হইছে। কেমন হলো আমার আমের পুডিংয়ের রেসিপি অবশ্যই জানাবেন।